আজকের এই ভিডিওতে আমার বাসায় হঠাৎ করে একটা মেয়ে চলে আসে, কিন্তু এই মেয়েটা কে? এবং ভাই রে ভাই, তোমরা বিশ্বাস করবে না এই ভিডিওতে পরে আমার সাথে কি হলো। আমার সাথে কি হলো সেটা জানার জন্য তোমাদের এই ভিডিওটা পুরো দেখতে হবে এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা গিয়ে দেখে আসো আমার সাথে কি হলো আজকের এই ভিডিওতে। হ্যাঁ গাইজ, সকাল সকাল তো ঘুম থেকে উঠে গেলাম। আজকে একটু আগে আগে উঠে গেছি ভাই, কালকে রাত্রে সেই ঘুম হইছে। তো চলো যাই ব্রেকফাস্ট করে আসি ভাই, অনেক ক্ষুধা লাগছে। চলো চলো জলদি চলো। আজকে সম্ভবত বাইরে থেকে ব্রেকফাস্ট করবো, বাসায় তো কিছু নাই বানানোর। এক সেকেন্ড, এটা কে ভাই? এই হ্যালো হ্যালো, তুমি কে? হাই, ও চ্যাটে হাই লাগছে। হ্যালো হ্যালো হাই, তুমি কে? আমার বাসায় আসলা কেমনে? আমার বাসায় তো তালা মার, দরজায় নেই, তালা মারবো কেমনে? এই তুমি আমার বাসায় আসলা কেমনে? এমনি আসছি। এমনি আসছো ঠিক আছে, কিন্তু তুমি কে? আমার বাসায় আসলা হঠাৎ করে? তোমাকে তো দেখলাম না কোনো সময় সিটিতে। কারো বাসায় বেড়াতে আসছো? হ্যাঁ গাইজ, এক সেকেন্ড, এ সম্ভবত কারো বাসায় বেড়াতে আসছে, এর জন্য চিনি না একে। আর তুমি কার বাসায় বেড়াতে আসছো? ও ইরানার। এই সেকেন্ড গাইজ, এ সম্ভবত ইরানার কাজিন কেউ, কারণ এর বাসায় বেড়াতে আসছে। তো তুমি আমার বাসায় কি করতে আসছো সকাল সকাল এত ভোরে? irana বললো ওর বাসা এখানে। ও মানে তুমি ওর বাসা চিনতেছো না তাই আসছো? ও হ্যাঁ হ্যাঁ গাইজ বুঝতে পারছি, এ নতুন আসছে, ইরানার বাসা চিনে না তাই আমার বাসায় বলে বলে চলে আসছে। হ্যাঁ আসো তুমি আসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, আমি ওর বাসা চিনি, আসো আসো। হ্যাঁ গাইজ সকাল সকাল ঘুম থেকে উঠে একটা কাজ চলে এসছে। হ্যাঁ আসো আসো তুমি আসো, আমি নিয়ে যাচ্ছি, আসো আসো। তো গাইজ চলো চলো জলদি একে ইরানার বাসায় দিয়েছি, তারপরে আমরা নাস্তা করতে যাবো। জলদি চলো, এ জলদি আসো, এত ধীরে হাঁটো কেন, জলদি আসো। এ না না বাসায় আসো নাকি? তোমার মেহমান আইছে, জলদি বেরো জলদি বেরো। ধরো গাইজ দরজা নাড়ি বেরোয় আসবে না। কি রে কেউ আসে না কেন? চলো তো ভিতরে ভিতরে যাই। আরে আসো আসো দেখি ভিতরে এসে দেখি ও আছে কিনা। আসো দেখি দেখি ও বাসায় আছে কিনা, বাসা তো খালি লাগতেছে পুরা। ও এটা না বাসায় আছো নাকি? আচ্ছা ও সম্ভবত বাসায় নাই। হ্যাঁ হ্যাঁ ও বাসায় নেই, ঠিক বলছো ঠিক বলছো। এটা কি করবা এখন তুমি? ও তো বাসায় নেই, তুমি এখন কি করবা? খিদা লাগছে। আহ খিদা তো আমারও লাগছে, আমি তো বাজারে যাচ্ছিলাম নাস্তা করতে, তুমি যাবা সাথে? হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, তো আসো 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 যাই। হ্যাঁ গাইস চলো, ওরও খিদা লাগছে আমারও খিদা লাগছে, যা নাস্তা করে আসি। কিন্তু তুমি একটু দাঁড়াও ঠিক আছে? এক সেকেন্ড গাইজ, আমার কাছে তো একজনেরই টাকা আছে। ওকে কিছু না বাদ দাও, দোকানে মানে। হ্যাঁ আসো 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 তুমি আসো, চলো চলো। বাজারটা হচ্ছে এইদিকে, এইদিকে যে নাস্তা করে আসি, আসো আসো। এই তো আমরা চলে আসছি দোকানের কাছে প্রায়। এই দেখো এই যে পার্ক আছে একটা, পার্কে ঘুরতে আসবে না বিকালে, ঠিক আছে? হ্যাঁ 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 চলো চলো। গাইজ হ্যাঁ আসো আসো, তাড়াতাড়ি যাই রেস্টুরেন্টে, খিদা লাগছে, বেশি দেরি হয়ে গেলে আবার খাবার পাবো না। জলদি আসো জলদি আসো জলদি আসো। সো গাইজ রেস্টুরেন্ট চলে আসে। সো গাইজ আমরা রেস্টুরেন্টে যাই, খাওয়া দাওয়া করে আসি। আসো আসো জলদি আসো। এ ভাই রেস্টুরেন্টে কেউ আসো?
কি রে ভাই, রেস্টুরেন্ট খা, এইটাকে কি রে ভাই উপরে দাঁড়ানো কা এরকম ভাবে? হ্যালো ভাই,
এই ভাই কে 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 কে?
এ ডেমন তুই এই জায়গায় কি করিস? হ্যাঁ
ঘুমাইতেছিলাম ভাই, ঘুমাইতে দিলি না শান্তিতে।
হ্যালো আঙ্কেল, আঙ্কেল লাগে, এ
তোর আঙ্কেল কোন দিক দিয়ে লাগে?
এটাই তো আঙ্কেল লাগে। ভাইয়া বলো, ভাইয়া বলো।
হ্যাঁ ভাইয়া বলো। না ইনস্টাগ্রাম আইডি দিয়েছে, ঠিক আছে? হ্যাঁ বলো nexus কি?
ভাই তোমার কিছু বলা লাগবে না, বাদ দাও, আমি কথা বলি।
ভাইয়া ভাইয়া বলো কি হইছে ভাইয়া? এই তুই চুপ থাক, বলো।
এ ভাই ডেমন বাদ দে, তুই আগে তুই দোকানে কি করিস সেটা বল আগে।
আর দাঁড়া না একটু কথা বলতেছি, বেশি কথা বলছ তুই, চুপ।
আরে পরে কথা বলিস, আমার আগে নাস্তা দিয়ে নে। আরে দোকানে কি করিস?
হ্যাঁ, মিম ভালো, মিম ভালো আছো?
আরে এ এ তুমি পিছে থাকো, এ এর সাথে কথা বলো না, এ ভাই সর ভাই, তুই তুই দোকানে কি করিস সেটা বল।
এই মিম ভালো আছো? মিম ভালো আছো? আরে একটু কথা বলতে দে না ভাই, দাঁড়া। মিম ভালো আছো? হ্যাঁ হ্যাঁ বল।
এ এ আমার বান্ধবী, সর
আচ্ছা
সর, আমার বান্ধবী এদিকে করি না, তুই কি দোকানে কি করিস সেটা বল তুই আগে।
এই দোকান আমার,
দোকান দিস, খাবার দে, তুই তো খাবার ফ্রিতে দিবি না, তাহলে নাস্তা দে।
টাকা দে তারপর খাবার দিব।
আরে তো ভাই বন্ধু, বন্ধু লাগিস না ভাই, লাগিস না, নাস্তা দে ভাই, টাকা নাই ভাই, নাস্তা দে ভাই।
যা,
আরে এরে তো দে, এ তো
ওরে তো আমি দিব। এই তুমি একটু সাইড আসো, এদিকে আসো।
এ সাইডে জ্বালা করে হালার পর ওদিক দে দে।
আরে ওরে আমি খাওয়াই দিব, এই নাও মিম।
এ যে এ এ সর,
আরে ধুর যা, নাস্তাই দিব না আমি।
এ আসো আসো তুমি এদিকে আসো, এর যাতে নাস্তা নেওয়া লাগবে না, চলো। হ্যাঁ চলো, এর যাতে নেওয়া লাগবে না, এর যাতে নেওয়া লাগবে না, চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
এই তো লাইনে এসে দেখছো, দে।
দে টাকা দে।
টাকা নাই ভাই, দে না। এ ডায়মন্ড দিলে চলবে?
আরে দুইটা ডায়মন্ড দিলে চলবে।
আরে ডায়মন্ড হইলে চলবে, এটা আগে বলবা না মিয়া। ধরো ডায়মন্ড, দুইটা ডায়মন্ড দিলাম, রাখো।
দাও দাও, দুইটা আরেকটা দাও।
আর একটা নাই ভাই, এই দুইটাই আছে, দে না দে না।
এই নাও, হুম, দুইটাই দিছি, যাও।
হ্যাঁ হবে, আমি আরো খাবো। এ নাও তুমি আমার এটা নাও ভাই, নাও নাও, এটা খাও এটা খাও। এটা মনে আরেকটা দে না ভাই, আরেকটা দে ভাই।
ও এটা কে এটা, এটা কে এটা? হ্যাঁ হ্যাঁ, তোমার খাবার তোমার দিয়ে দাও কে?
এ বাদ দে বাদ দে, আর নাই, পরে যে আর নাই, চলো চলো আসো আসো। এই যে এই যে আসা একটু। এ ভাই তুই তো পুরো দোকান দিয়ে দিচ্ছিস, থাম, ওই আর দিস না, এ থাম ভাই, আর দিস না, থাম থাম। এ আসো আসো, চলো চলো।
এই nexus, কে কে এটা?
কি
হ্যাঁ ভাবি নাকি?
শালা তোরে তো এ এ চলো এদিক দিয়ে, এর দোকানে থাকা লাগবে না, আসো আসো।
যা, ভাবি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
তবে আসো আসো, ওর কথা মাইন্ড করো না, ও একটু পাগল টাইপের বুঝছো, ওর কথা শুনো না, ওর কথা শুনো না, ওর কথা শুনবা না, ও একটু পাগল টাইপের বুঝছো। আসো আসো। পেট ভরছে? পেট ভরছে? কি বলো, এত খাবার দিছে পেট ভরে নাই? আচ্ছা পেট যেহেতু ভরে নাই, দুপুর তো অলরেডি হয়ে গেছে, বাসায় চলো, বাসায় যে রান্না করি তারপরে খেয়ে নে, ঠিক আছে? এই তো হ্যাঁ চলো চলো। গাইস তো নাস্তা করা হয়ে গেল। ভাই ডেমনের একটা মাইট দিতে হবে, ও একটু মানে বেশি শয়তান হয়ে গেছে। হ্যাঁ তুমি ওর কথা কোনো মাইন্ড করো না, ঠিক আছে? ও একটু মানে পাগল টাইপের। চলো চলো। হ্যাঁ বান্ধবী আসো, বান্ধবী না মানে ইরানের কাছে আসো আসো। irana তো এখনো বাসায় আসেনি সম্ভবত। হ্যাঁ ও গেছে গো, হারাই গেছে, ও আর পাইবা না খুঁজে। আসো আসো বাসায় যাই আমরা। কে আপনার বান্ধব? আরে ভুলে ভুলে বলে ফেলছি, ওই ডেমনের কথা শুনে আমার মুখ দিয়ে ভুলে ভুলে বেরোয় গেছে। হ্যাঁ গাইজ মাইর খাওয়া থেকে বেঁচে গেছি। আসো আসো আসো, হ্যাঁ চলো আসো, বাসার কাছে চলে আসছি। আসছে ওটা কি আসতেছে? সামিরা, এ তাড়াতাড়ি বাসার ভেতর ঢুকো, বাসার ভেতর ঢুকো, দেখার আগে ঢুকো, আসো।
এই nexus, দাঁড়াও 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 nexus.
দেখে ফেলছে। ভালো আছো?
ভালো আছি, কিন্তু উনি কে?
এই আরে হ্যালো, হ্যাঁ দেখছো, ভালো না, ভালো না, হ্যালো লিখছে।
হ্যালো। ভালো, কিন্তু উনি কে nexus?
ইনি কে মানে?
উনি কি ইদি- এ, আপু আপনার নাম কি? আপনি nexus এ কি হন? আপনি কি আমাদের ভাবি লাগেন?
এ এই তো দেখছো না, হ্যাঁ আইছে।
এ মারো কে মিয়া, তুমি সাইডে আসো তো। আপু একটু দাঁড়াও না, এ সাইডে আসো মিয়া, এদিকে আসো।
কি হইছে, কি হইছে?
nexus, কি চলে কি চলে?
হ্যাঁ বলো, কি কি চলে ভাই, কি বলো কি চলে? হ্যাঁ আমি ভালো ছেলে।
তুমি যদি আমাকে ট্রিট না দিস তো আমি কিন্তু শহরে আমি কিন্তু সবারে বইলা বেড়ামু গেলাম।
কিসের ট্রিট দেবো আমি? না না আমি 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 কিসের ট্রিট দেবো? না আমি আমি আরে এ এদিকে এসো, এদিকে এসো, এ এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আমি বলতে এই রে না এ sahir ভাই
আমি কি ট্রিট দেবো? এ তুমি এদিকে যাও, এদিকে এসো, এদিকে এসো।
দিবা না তো?
কি কি ট্রিট দেবো মানে কিসের ট্রিট দেবো সেটা তো বলবা, কি ট্রিট দেবো আমি কোন উপলক্ষে?
ও উম চাউমিন, বার্গার, পিৎজা, তারপরে হচ্ছে বিরিয়ানি, কাচ্চি এসব।
আরে কি ট্রিট দেবো মানে? আরে আমি মেনু জিজ্ঞেস করিনি, আমি বলছি কিসের জন্য ট্রিট দেবো।
কিসের জন্য ট্রিট দিবা? ওই যে তোমার পিছনে একজন আছে, ওই জন্য তুমি ট্রিট দিবা।
এ তুমি এদিকে এসো, এদিকে এসো, এ বলো তুমি কে, তুমি এরে বলো তুমি কে। ভাই রে ভাই, এরা না দেখছো না, দেখছো?
ইরানের কাজিন তোমার সাথে কি করে?
আরে ও সকাল ইরানার বাসায় ঘুরতে, আরে শুনো তো রে ভাইয়া শুনো, ও বাসায় নেই, যে দেখছো ওই বলতেছে, আমি কি বলবো, বাসায় নেই ও।
তোমার ঘরে কি করে? তো আমার বাসায় গেল না, কি sahir ভাইয়ের বাসায় গেল না, তোমার বাসায় আসতেছে।
আরে ও চিনে না, আরে ও আরে ভাই ও এলাকা চিনে না, ও নতুন আইছে তাই আমার বাসায় চলে আসছে।
হুম, সন্দেহজনক।
এই যে দেখো তোমারে চিনে না, তুমি কেমনে যাবে? ইরানার কাছে আমার কথা শুনছিল তাই আসছে আমার বাসায়, তাই না?
আমি বুঝছি বুঝছি, আমি গেলাম সবাই ছড়াইতে। এই না sahir ভাই nexus কোয়ান, আর nexus তো এখানে, শোনো শোনো সবাই কই গেছে।
হ্যাঁ ভাই ওরেও ইগনোর করো বুঝছো, ও একটু হালকা একটু পাগল টাইপের, বাসা বাসায় এসো এই সিটিতে বুঝছো, মানে হালকা একটু মানে কিছু পাগল পাগল টাইপের আছে, আমি খালি ভালো আছি একা, ওদের বাদ দাও, ইগনোর করো ওদের। হ্যাঁ হ্যাঁ বুঝছো বুঝছো, সবাই পাগল, সবাই পাগল, ওদের ইগনোর করবা। হ্যাঁ কিন্তু তুমি না বলতেছিলে তুমি রান্না করবা, কি রান্না করবা? চিকেন, এই তো চিকেন আমার ফেভারিট আছে, রান্না করো রান্না করো। জিনিসপাতি দেখো এই যে ওই ফ্রিজে আছে, আর এই জায়গা রাইস কুকারে, রাইস কুকার তো না, স্টোভ ইটি আছে, যা পারো রান্না করো, ঠিক আছে? মাথা কেন এখানে? আহ এটা একটা শোপিস আছে, শোপিস নাও, ভেঙে দিচ্ছি ভেঙে দিচ্ছি নাও, শোপিস ছিল এটা একটা। হ্যাঁ হ্যাঁ তুমি রান্না করো, তুমি রান্না করো, ঠিক আছে? আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। এটা খাওয়ার জিনিস না রে বোন, এটা খাওয়ার জিনিস না, খাইও না খাইও না, আমাকে দাও আমাকে দাও, আমি ফালাই দিয়ে আসি। হ্যাঁ তুমি রান্না করো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, ঠিক আছে? হ্যাঁ গাইজ ও রান্না করুক, আমরা একটু জোরে ঘুরে আসি ভাই। সকালে তো খাওয়া দাওয়া ভালো করে হলো না, একটু ঘুরে আসি, মুডটা ফ্রেশ করে আসি। ইরানার বাসা তো আছে, ইরানাই নেই, কি আর করবা।
ওই
কি রে এটা এমন তুই কোন আসলি?
irana? দোকানতে এলাম। irana কই? ইরানারে খাইছি আজকে। irana কই?
কি আরে কি আরে কি হইছে কি হইছে? এ যেমন থাম,
আরে ওর বাসা মুসা ভাইঙ্গা উড়ালাম। ওই কই?
এ অন্যর এ অন্যর বাসায় ঢুকে এগুলো করিস না, এটা থাম থাম কি?
ভাই কই হয়?
আরে আরে তুই আরে ভাঙিস না কিছু, তুই বাইরে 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 অন্যের বাসায় ঢুকে এসব করিস না, বাইরে পুলিশ মারবে না।
কই? আরে পুলিশ, আমি ওর নামে পুলিশ কেস করবো।
আরে কি ভাই পুলিশ কেস করবি? কি হইছে এমন?
আরে ওই আমার দোকানে খাইতে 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 কতগুলা টাকা বাকি করছে, এখন টাকা না দিয়া পালাই গেছে। ওর বাসা বুসা ভাইঙ্গা লামু।
এ এ এ এক সেকেন্ড এক সেকেন্ড, ও দোকানে মানে আচ্ছা মানে আমি একটু জিনিসটা শুনে নি ভালো করে, মানে ও তোমার দোকানে বাকি রাখতো, এখন টাকা না দিয়ে চলে গেছে।
বাসা বুসা ভাইঙ্গা লামু। না কোনো অ্যাক্সিডেন্ট না। হ।
ভাই রে ভাই, এই গাইজ ইরানের এর দোকানের টাকা জমা রেখে না দিয়ে পলাইছে ভাই।
ভাই আমার হেল্প কর। আমার বাসা ভাঙতে হেল্প কর আমার।
না এক সেকেন্ড, এর জন্য এর জন্য ওরে আমি সকাল থেকে বাসায় দেখতেছি না, তাই ভাবি ওর কাজিন আইছে, ওর কোনো খোঁজ খবর নাই কেন? এ তুই বাসা ভাঙিস না, এটা কাজ কর, যেমন তুই বাসা ভাঙিস না, তুই এক বা দুই দিন দেখ, এটা মনে ওর বাসা ভাঙিস না, তুই সন্ধ্যা পর্যন্ত দেখ, যদি না আসে তারপরে বাসা বসা ভাঙিস, কেস করিস।
আমার বা ওর বাসা ভাঙতে হেল্প করবি আমারে? দেখি।
দেখুন যা ভাই, তুই তিন চারটা কেস করছিস, ভালো করছিস, তুই সন্ধ্যা পর্যন্ত দেখ, না আস, ও যদি না আসে তারপরে বাসা ভাঙিস, তুই আয়, তুই বাইরে আয়।
কেস তো অলরেডি তিন চারটা করে রাখছি। আমার মাথা ঘুরাইতেছে ভাই, আমি গেলাম, তুই থাক।
আরে তুই ওই দিক করে যাস, ওই তোর বাসা, তুই বাইরে যা হালার পর।
আচ্ছা বলে দূর কই যাই আমি?
আরে এইদিকে রাস্তায় এই যে লাফাচ্ছি, দেখ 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 ভাই, ওর টাকার শোকে ওর মাথায় গেছে নষ্ট হয়ে।
এদিকে এদিকে ঠিক আছে।
যা তুই, তুই তো আরে এটা বাসা ভাই, তোর দোকান ওইদিকে, ওইদিক যা
গেলাম আমি। কই যাবো আমি বুঝতাছি না ভাই, আমার ধইরা নিয়ে যা।
তুই, যা তুই নদীতে ডুব দে যা। আচ্ছা যা যা তুই দোকানে যা। ভাই বুঝতে পারতেছ ওর কি অবস্থা হয়েছে, ও irana ওর দুই তিন মাস ধরে ওর দোকানে বাকি খাইতো, কিন্তু টাকা না দিয়ে পলাই গেছে ভাই, এর জন্যই ও বাসায় নাই। এই চলো চলো, এই খবরটা তোর কাজিনকে বলতে হবে, চলো চলো চলো, এই খবরটা যাই তোর কাজিনকে বলতে হবে, চলো চলো এই খবরটা বলে আসি। ওই ইরানার কাজিন আসো, ওকে রান্না হয়ে গেছে, আসো আসো বাসায়। কিরে কই কই গেল? এখানে তো খাবার তো দিয়ে দিছি, কিন্তু ও কই? কিরে ভাই, কিরে ভাই ও কই গেল? এখানেও নাই, কই গেছে? কিরে ভাই ওকে বলাই গেল নাকি ইরানার মতো? What the hell, বাইরেও তো নাই। এ গাইজ এও বলাই গেছে নাকি? What the যে আহ এই তো ভাই কোন জায়গা পলাইছিল তুমি? এই আচ্ছা এই যে আমি ঠিক আছে, এখানে পলাই পলাই হাইড এন্ড সিক খেলার দরকার আছে? আমি ভয় পেয়ে গেছি, পলাই গেছো তুমিও। আঙ্কেল আপনার রান্না শেষ? ভাই সিরিয়াসলি আমার আঙ্কেল বলতিছে, আমি কোন এই এক সেকেন্ড, আমি কোন দিক দিয়ে আঙ্কেল লাগি? আঙ্কেল বলবা না, ভাইয়া বলবা। ভাইয়া না nexus বইলো, আঙ্কেল বলা লাগবে না, nexus বইলো। আপনি দেখতে কেমন জান? আরে আমি একটা ক্রিপার, আমি ইলেকট্রিক ক্রিপার, আমাকে দেখতে ক্রিপারের মতো। হ্যাঁ হ্যাঁ দেখি তো খাবারটা কি খাবার আনছো? পোড়া চিকেন, লবণাক্ত ডা দাই, কি কি রান্না করছে গাইজ এটা? বললেন আমি পলাই গেছি। আরে না না আমি তোমাকে বলছি না, আমি মানে আমি তোমাকে বলিনি যে তুমি পলাই গেছো। আচ্ছা জানো কি হয়েছে, কি শুনছি আমি মাত্র? তোমার কাজিন irana, ও একটা দোকানে বাকি টাকা রাখতো, মানে টাকা বাকি রেখে জিনিসপাতি নিত, তখন সে দুই তিন মাস এরকম টাকা বাকি রাখছে, এখন ও টাকা না দিয়ে চলে গেছে, এর জন্য ও আজকে বাসায় নেই সারাদিন। কি রে ভাই মারো কা মিথ্যা না, আমাকে আমি এটা শুনছি, আমি এটা জানি না এটা সত্য কিনা, আমি শুনছি এটা, মানে শুনছি বাইরে থেকে, আমার দোষ নেই কোনো। আচ্ছা বাদ দাও ওইটা, ওই জিনিসটা বাদ দাও, ওর সাথে তোমার কোনো ই নেই। কিন্তু এটা কি রান্না করছো? পোড়া চিকেন আর লবণাক্ত ডাল। কি রে ভাই, আমার রান্না করা তো ধোয়া ধোয়া কা রে ভাই, নিচে আগুনের এই অবস্থা। কি রে ভাই, আমার সিলিং এর এই অবস্থা কেন ভাই? ও রান্না করতে যে আমার রান্নাঘরই পোড়াই দিছে। সরি, আচ্ছা সমস্যা নাই, থাক থাক, আমি ফিক্স করে নিবানি। কিন্তু ভাই ও রান্না করতেছে আমার রান্নাঘর পোড়াই দিছে। এটা এখন খাবো কেমনে? খাবার খেয়ে দেখেন অনেক মজা। এক সেকেন্ড দেখি তো। হ্যাঁ আমার ক্ষুধাও তো লাগছে, খাইতে হবে। দাঁড়াও না দেখি, খাইয়ে দেখি এটা কি রান্না করছো। লবণাক্ত ডাল আর পোড়া চিকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। গাইজ বাইচে থাকলে দোয়া কইরো। এ ভাই এটা তো পোড়া পোড়া স্বাদ কেন? আ ভাই অনেক পোড়াই দিছো, পোড়াই একটু চিকেনটা একটু বেশি পুড়ে গেছে। মজা মজা তো হইছে, মানে এটা ঠিক আছে, মজা মজা অনেক মজা অনেক মজা। লাঠি নিছো কেন হাতে? আরে মজা হইছে, খাবার মজা হইছে, কে বলে মজা না? আরে খাবার মজা অনেক। দেখে একটু তোমার এই ডালটাকে। উই ভাই এত মজার ডাল, এত মজার ডাল আমি জীবনেও খাই নাই ভাই, অনেক মজা। আমার মজা মজা, আমার চোখ দিয়ে পানি চলে এসেছে ভাই, অনেক মজার ডাল, অনেক মজা অনেক মজা। আমি একটু বাইরে দিয়ে গোসল করে আসি এক মিনিট, তুমি থাকো তুমি থাকো তুমি থাকো, আমি গোসল করে আসতেছি। আরে ভাই আমার গাল গুল সব নষ্ট হয়ে গেছে ভাই, গোসল করে আগে মুখটা ঠিক করে নি। আরে ভাই মরতে মরতে পারছি। খারাপ ভাই রান্না এত খারাপ। গাইজ একটু ভালো বলতে পারেন। রান্না ভালোই ছিল ভালোই ছিল। চলো বাইরে দিয়ে ঘুরে আসি আমরা, ঘুরে আসি।
এই, তোমার এত বড় সাহস কেন? তুমি আমার রান্নার পচা বলছো মানে?
এ আদা
তোমার এত বড় সাহস কে দিছে? হ্যাঁ
এ এ irana,
হ্যাঁ বল। irana? আমি irana না, আমি হচ্ছে মিম।
irana তুমি এই মিমের ইসে কি করো? মানে দেখলাম মানে তুমি সকালবেলায় মিমের আইডি, আচ্ছা তুমি এই আইডিতে পলায় এসো কেন?
আসলে বিষয়টা হচ্ছে,
ডেমন আমারে বললো তোমার দোকানে কি নাকি, একটু বলো তো কি হইছে?
আরে ওই ডেমনের দোকান থেকে আমি হচ্ছে অনেক টাকার জিনিসপত্র মানে নিছি আর কি। হ্যাঁ, পরে টাকা দেওয়া হয় না, এর জন্য ডেমন আমারে খুঁজতেছে, এর জন্য আমি পলাই আছি। এখন আমি টাকা জোগাড় করতেছি মিম হিসেবে, কারণ irana হিসেবে তো আর টাকা জোগাড় করতে পারো না, কারণ আমার তো একটা প্রেস্টিজ আছে, বুঝো না? তো এই আর কি।
আ তাই বলে তুমি মানে এরকম অন্য ই করে আমার বাসায় এসে থাকবা তুমি?
তোমার বাসায় থাকবো মানে লুকায় ছিলাম মিয়া, তোমার বাসায় থাকলে আবার চিনতে পারবে না কেউ।
তা কত টাকা বাকি আছে?
আহ, আসলে বিষয়টা হচ্ছে এটা তেরো লাখ টাকার বিষয়।
তেরো লাখ।
হুম।
এত টাকা কই পাবা তুমি? এত টাকা খাইছো কেমনে তুমি সেটা বলো আগে।
আরে খাইছি না, জিনিসপত্র কিনছি, টাকা আমার যে যে টাকা দিয়ে আমি জিনিসপত্র কিনবো ওই টাকা আমার চুরি হয়ে গেছিল, পরে আর আমি টাকা দিতে পারি নাই। এজন্য আমি টাকা খুঁজতেছি।
আরে আমি
আমার অলরেডি দশ লাখ টাকা হয়ে গেছে, আর তিন লাখ টাকা লাগবে।
আমি তিন লাখ তো দিতে পারবো না, আমি আপাতত তেরো হাজার দিতে পারবো। তেরো হাজার দিচ্ছি, ওটা নিয়ে খুশি থাকো।
কি তেরো হাজার টাকা দিচ্ছ?
আচ্ছা তিরিশ হাজার দিচ্ছি, চুপচাপ থাকো, আমি নিয়ে এসে টাকা। এই জায়গা দাঁড়াও।
যাও নিয়ে আসো, নিয়ে আসো।
ভাই রে ভাই, এ কি আর বলবো ভাই, এদের বলার কিছু নাই। দোকান থেকে টাকা ই করে এখন আমার বাসায় এসে পলাইতে।
দাঁড়াও গাইজ, এখান থেকে গিয়ে এক হাজার টাকা নোট আছে, তিরিশটা নিয়ে গেলাম, এই তিরিশটা যাই ওকে দিয়ে আসি। চলো চলো ভাই, এরপরে এবার যদি আর আমি দেখি আমার বাসায় কেউ আছে, সাথে সাথে বাইর করবো, আমি আর কারো বিশ্বাস করতেছি না। এই এদিকে এসো, বাইরে এসো।
কেন মেয়ে মানুষ দেখলে কি তোমার রুমে বাসায় নিতে ইচ্ছা করে নাকি?
আরে তোমার কাজিন বল বলছিল বলে আমি নিছি, নাইলে আমি নিতাম না, আমারও তো শখ নাই। এদিকে এসো।
আমার কাজিনের প্রতি তোমার এত নজর কেন?
আর তোমার না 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 তোমার এই কাজিনের জন্য ডেমন সামিরা ওরা যে আমার কত কিছু বলছে, তোমার তোমার বা বাদ দাও ওইসব, তুমি টাকা নাও।
আমার কাজিন বলে তোমার মজাই লাগছে, যাই হোক গুলো শুনতে, যাই হোক কি টাকা।
এই রে।
Okay, thank you thank you thank you thank you বড় ভাই।
খালিতে। আচ্ছা thank you, ঠিক আছে। আমার এরকম মানে ওই খাবারটা খাওয়া টর্চার করার দরকার ছিল?
ভালোই নি খাবার মানে আমার খাবার সবাই খাওয়ার জন্য পাগল থাকে মিয়া।
হ্যাঁ ভাই বাদ দাও বাদ দাও, তোমার খাবার অনেক মজা হয়েছিল। যাই হোক গাইজ, একটু মজা হয়নি।
হ্যাঁ আমি নিজে জানি মজা হয় না, যাই হোক তো thank you তোমারে ছোট ভাই, আমি গেলাম।
এ এক সেকেন্ড, আমি আমার বাসাতে যাচ্ছি, তুমি আমার বাসাতে বেরো।
আরে দূর ভাই, এটা তো আমারই বাসা, যাও এখান থেকে ভাগো, এটা এটা আমার বাসা, তুমি এখান থেকে ভাগো, যাও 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 যাও।
হ্যাঁ হ্যাঁ তোমার বাসা বেরো। এ ভাই আজ আমি তোমার বাসায় যাচ্ছি, আমি তোমার বাসা দখল করতেছি, যাও।
বাসা দূরে আমার নয় ভাই, ওই বাসাও আমার, এই বাসাও আমার, যাও যাও তোমার নিজের বাসায় যাও।
আচ্ছা গাইজ, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক। আর ও আমার পিছে দৌড়াচ্ছে এবং এ ভাই আউটরো তো দিতে দা, বাদ দাও গাইজ, ওকে ইগনোর করো।
তোমার পিছনে কেন আমি দৌড়াবো? আমি আমার টাকা নিতে আজব।
তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাইও, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, এবং দেখাবে পরের ভিডিওতে। Till then bye bye guys.